আসসালামু আলাইকুম my friends, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, গাউসিয়া ঢাকা চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা শাড়ি, পূর্ণিমা শাড়ি। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল হলুদ লেহেঙ্গা, যেই লেহেঙ্গাগুলো খুবই আনকমন, ব্রাইড বলেন নন ব্রাইড বলেন সবার জন্য প্রযোজ্য। যেহেতু ঈদ সামনে ঈদ, ঈদের পরে একটা বিয়ে সিজন থাকবে, অনেক আপুরা আছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, যারা ব্রাইড আছেন একটু এই লেহেঙ্গাগুলো চাচ্ছেন, হলুদের লেহেঙ্গা নেবেন অবশ্যই নিতে পারেন। যারা নন ব্রাইড একটু রিজনেবল প্রাইসের মধ্যে লেহেঙ্গা পরবেন, আমি বলবো এক চান্সই নিয়ে নেবেন। আমাদের এই ভিডিওটা অবশ্যই ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, কালার কম্বিনেশন আছে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। আর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিব আমরা আপনাদেরকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে অনলি 2500 টাকা। আর তুমি সাইড করো, তারপরে এক এক করে খুলে দেখো। প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর, তিন চারটা কালার। একটা হচ্ছে মেজেন্ডা ওড়না হবে, একটা লাল ওড়না, একটা গ্রিন ওড়না, একটা পার্পেল ওড়না। দেখেন কত সুন্দর, এই যে অরেঞ্জ ইয়েলো কালারের মধ্যে দেখেন কত সুন্দর লেহেঙ্গাগুলা, অনেক সুন্দর, মনে হয় যে বাস্তব ফুলটা দেখেন কত সুন্দর। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিব মাত্র 2500 টাকা। কত সুন্দর দেখেন, হ্যাঁ সজীব সাউন্ড কমাও। এই যে দেখেন কত সুন্দর, পারে কিন্তু একটা এক্সট্রা বর্ডার দেওয়া আছে, চাইলে বর্ডারটা পিঠে হাতায় দিতে পারবেন। আমরা পূর্ণিমা শাড়ি একটা লেহেঙ্গা ওনারা দেখাও, এটা ওনারা হবে দেখেন জাম কালার, দেখেন কত সুন্দর ওনাটা, চারপাশে কিন্তু বর্ডার দেওয়া আছে, কত সুন্দর ম্যাচিং করে কিন্তু বর্ডার দেওয়া আছে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 2500 টাকা। এটা হচ্ছে জামাটা, সামনে পিছনে এমনকি দুই হাতায় কাজ দেওয়া আছে, দেখেন কত সুন্দর। ফুল স্লিভ হাফ স্লিভ যেভাবে খুশি সেভাবে বানিয়ে নিতে পারবেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গা খুলবা, খোলার পরে ওনাটা সামনে মানে উপরে ফেলাইবা। হ্যাঁ খুলো। এটা হচ্ছে মেজেন্ডা ফুল, এটা হচ্ছে জাম কালারের ফুল, এটা হচ্ছে মেজেন্ডা ফুল। দেখেন কত সুন্দর, কত সুন্দর এই লেহেঙ্গাগুলো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিচ্ছি মাত্র 2500 টাকা। প্রত্যেকটা কিন্তু can can দেওয়া আছে হাঁটু পর্যন্ত। ওনা টপস রাখো। এটা হচ্ছে মেজেন্ডা ফুল, দেখেন কত সুন্দর ওনাটা, এটা হচ্ছে মেজেন্ডা কালার, মাত্র 2500 টাকা ফ্রেন্ডস। খোলা একটা, হ্যাঁ এটা হচ্ছে সি গ্রিন কালার ওড়না, প্রত্যেকটা বডির সাথে ম্যাচিং করে, এই যে ফ্লাওয়ারের সাথে ম্যাচিং করে কিন্তু ওড়নাগুলো দেখেন কত সুন্দর। এই যে ফ্লাওয়ারের সাথে ম্যাচ করে প্রত্যেকটা লেহেঙ্গা ওড়না টপস হবে। পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা ফ্রেন্ডস। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওনারা হচ্ছে সি গ্রিন কালার ওড়না, পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাচ্ছেন একমাত্র, শুধুমাত্র পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাচ্ছেন মাত্র 2500 টাকা। ঠিক আছে, নেক্সট একটা হলো দেখি মেজেন্ডা ওড়না, এটা খুলছো তুমি, ওইটা হলো তুমি মাঝখানে ওই নিচেরটা, হ্যাঁ এটা হলো। এইটা হচ্ছে বেগুনি ওড়না, দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, কালারগুলো দেখেন কত সুন্দর, লাইট দিবে আছে কালারের মধ্যে, অনেক সুন্দর এটা বেগুনি ওড়না, ব্রাইড নন ব্রাইড সবাই পরতে পারবেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিচ্ছি এই লেহেঙ্গাগুলো মাত্র 2500 টাকা। আমাদের এটা ওনার টপসটা ভালো। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি যারা পাইকারি নিতে চান, যে পাইকারি নেবেন, সামনে রাখো, পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন। আমাদের কিন্তু কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই হলুদ লেহেঙ্গাগুলো প্রচুর পরিমাণে আছে। যদি চান বাচ্চাদের ম্যাচিং করে নেবেন অবশ্যই নিতে পারবেন। এই দেখেন কত কালেকশন, অবশ্যই পাইকারি নিতে পারবেন। দেখেন কত কালেকশন, শুধু হলুদের লেহেঙ্গা। বাচ্চা যদি চান যে বাচ্চাদের সাথে মা মেয়ে ম্যাচিং করে পরবেন, অবশ্যই ম্যাচিং করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।